যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। হ্যাঁ, এটা আমি প্রমাণ করাই দেবো আজকের এই ভিডিও দিয়ে। দেখেন যে আমাদের যে ধর্মগুরুরা, তারা পবিত্র জায়গায় দাঁড়িয়ে শুধু বদনাম আর বদনাম করে যায়। তার বাস্তব প্রমাণ দেখেন, এই যে দলিল, মিশরীয় পুরাণ। মিশরীয় ফারাও রাজারা নিজেদেরকে ঈশ্বর বলে দাবি করতেন না, মিথ্যা কথা। কারণ তারাও একজন সৃষ্টিকর্তায় মানত, অদৃশ্যের সৃষ্টিকর্তা রা। এ ব্যাপারে আলোচনা করব, বইটা রাখি, তারপর আলোচনা শুরু করি। মিশরীয়রা এক অদৃশ্য শক্তি বা প্রাকৃতিক শক্তিকে বিশ্বাস করত, যাকে বলা হতো রা। রায়ের একটা চোখ হচ্ছে সূর্য, আর একটা চোখ হচ্ছে, বাম চোখটা হচ্ছে চাঁদ। এই মিশরীয়রা মনে করতো যে আকাশের দেবতা আর পৃথিবীর দেবতা, এই দুই দেবতার মিলনের ফলে যে ধোঁয়াশা সৃষ্টি হয়, কুয়াশা সৃষ্টি হয়, যে আর্দ্রতা সৃষ্টি হয়, সেখান থেকে প্রাণের সৃষ্টি হয়। ঘটনা কিন্তু সত্য এবং কি শতভাগ সত্য। দেখবেন যে সূর্যের তাপ আর নিচে যে পানি, এই দুটোর সমন্বয়ে যে আর্দ্রতা সৃষ্টি হয়, এই আর্দ্রতার ফলে বীজ থেকে অঙ্কুরোদ্গমের সৃষ্টি হয় আর সেখান থেকে প্রাণের সৃষ্টি হয়। এটাই সত্য। এখানে চারজন ফেরেশতা আছে। চারজন ফেরেশতার অনেকগুলো ধাপ আছে, কারণ মিশরে অনেকগুলো ধর্ম ছিল, যদিও তারা এক সৃষ্টিকর্তায় মানত, কিন্তু ধর্ম ছিল অনেক। একটা ধর্ম থেকে জানা যায় যে ফেরেশতা ছিল চারজন। এক নম্বরে হোরাস, দুই নম্বরে সেত, তিন নম্বরে থোট, চার নম্বরে শব্দু। পানি থেকে সৃষ্টির সূচনা কোরআনে আছে না? কোরআনে সূরা হুদের সাত নম্বর আয়াতে বলা হয়েছে যে পানি থেকে সৃষ্টির সূচনা করা হয়েছে। তো এই একই কথা কিন্তু এই মিশরীয় ধর্মে আছে যে নান বা পানি থেকে ডিম এবং ডিম থেকে গর্ভাশয় সৃষ্টি করে, গর্ভাশয় থেকে ওসিরিস, পরে হোরাস, সেত, আইসিস ও নেপতিসের জন্ম।
তো সৃষ্টি শেষ হওয়ার পরে যে বিশ্রামের যে ব্যাপারটা আছে, ছয় দিনের সৃষ্টি পরে যে সপ্তম দিনে সৃষ্টিকর্তা বিশ্রাম করতে গেলেন, সেই বিষয়টা আছে। পৃথিবী, স্বর্গ, নরক সৃষ্টি করলেন। সৃষ্টির পরে নুটকে বলে, হে নুট, অর্থাৎ বাতাসের দেবকে বলা হয় নুট, তুমি আমাকে স্বর্গে নিয়ে যাও। একই কথা। এই এই কথাটা কোরআনে আছে যে আল্লাহ পাক ছয় দিনের সৃষ্টি করার পরে তিনি আরশের সমাসীন হলেন। বেদেও তাই, বাইবেলও তাই। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে, আমাদের না জানার কারণে, আমাদের সীমাবদ্ধতার কারণে আমাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। নানের পানিতে, নানের পানি, পানি পানিতে প্রথম পাহাড় গজে ওঠে, অর্থাৎ পৃথিবীটা সৃষ্টি হয় পানির মধ্যে থেকে। নানের পানিতে প্রথমে পাহাড় সৃষ্টি হয়। ডিমের মধ্যে ছিল অন্ধকার এবং আলোর পাখি। এই যে অন্ধকার এবং আলোর পাখি, এই কথাও কিন্তু কোরআনে আছে, বাইবেলে আছে, বেদে আছে, যে চারিদিকে ছিল শুধু কালো পানি আর পানি, আর ছিল অন্ধকার, আর তার মধ্যে থেকে জেগে উঠল রিক্রোডিয়াল পাহাড় বা বেনবেন পাহাড়, আর সেখানে দেখা দিলেন প্রভু অটো। এরকমটি আছে আফ্রিকান ধর্মে। একই কাহিনী অনেক ধর্মে আছে যদি আপনি দেখতেন। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এটা আমি জানি। তাহলে ডিমের মধ্যে ছিল অন্ধকার এবং আলোর পাহাড় পাখি। সেই মহাজাগতিক ডিমের থেকে থোট প্রথমে নিজেকে সৃষ্টি করেন। থোট প্রথমে নিজেকে সৃষ্টি করেন। এই কথাটা কোরআনে আছে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদেও আছে যে সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, কোনো কিছু ছিল না। প্রথমে সৃষ্টিকর্তা কি করেন? নিজের আকৃতি তৈরি করেন। আকৃতি তৈরি করার পরে ভিতরে আত্মারূপে প্রবেশ করেন। এরকম কথা বেদে আছে। তো ওই একই কথা মিশরীয় ধর্মে আছে যে প্রথমে নিজেকে সৃষ্টি করে, নিজেকে সৃষ্টি করার পরে তিনি ওই যে প্রথম মানব মানবী সু এবং তেপনাথকে সৃষ্টি করেন এবং তাদেরই ঘরে জন্ম নেয় এই পাঁচ সন্তান, আইসিস, ওসিরিস, নেপতিস, শেত বা সাপ বা সদ্যু। এই সাপের কথা আবার পৃথিবীর শত শত ধর্মে আছে, হাজার ধর্মে আছে, যদি আপনি দেখতেন।
তারপরে ছয় দিনে যে সৃষ্টির কাহিনী সেটাও আছে। নান বা পানিতে মহাজাগতিক ডিম থেকে পদ্মফুল, আর পদ্মফুলের থেকে অন্ধকার আলোর পাখি অর্থাৎ সূর্য, পৃথিবী, স্বর্গ, নরক এবং রায়ের জন্ম। প্রথমে ঈশ্বর এবং মানুষ একসঙ্গে বাস করত। ওই যে পবিত্র কোরআন শরীফের বাকারায় তাই তো যা পাওয়া যায় যে আদম হাওয়া আর আল্লাহ পাক স্বর্গীয় পরিবেশেই ছিলেন, পরে আদম হাওয়াকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়। নান বা পানিতে মহাজাগতিক ডিম, ডিম থেকে পদ্মফুল এবং পদ্মফুলের থেকে অন্ধকার আলোর পাখি অর্থাৎ সূর্য, পৃথিবী, নরক এবং রায়ের জন্ম। প্রথমে ঈশ্বর এবং মানুষ একসঙ্গে বাস করত, পরে রা এবং সাপ ও এপিপির বিরোধে আশি বছর চলে যুদ্ধ। ঈশ্বর নুটকে বলে আমাকে ঊর্ধ্বে স্বর্গে রেখে আসো। সাপ রায়ের মাথা কেটে ফেলে। ওই যে স্বর্গে যে একটা যুদ্ধ ছিল ভাইতে ভাইতে, সেই কথাটা এখানে আছে, মিশরের ধর্মে আছে। এজন্য ফটোকপি, একটা ধর্ম আর একটা ধর্মের ফটোকপি, শুধুমাত্র ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন ছাড়া আর সবগুলো এক। বিচারে রা প্রাণ ফিরে পায়, ফলে গরুর প্রতিমূর্তিতে স্বর্গে চলে যায়। অন্য দেবতারা গরুর পেটের সাথে চেপে স্বর্গে চলে যায়, পৃথিবী অন্ধকারে পড়ে থাকে। সৃষ্টিকর্তা প্রথম চারজন ফেরেশতা সৃষ্টি করেন এবং ফেরেশতাকে দায়িত্ব দেন, তোমরা স্বর্গ, নরক, পৃথিবী সব কিছু সৃষ্টি করো, আকাশ বাতাস পাতাল সব সব সৃষ্টি করা হলো এবং শেষে মানুষও সৃষ্টি করা হলো। এই মানুষেরা মারামারি করে, খালি মারামারি করে। আশি বছর ধরে চলল এই দ্বন্দ্ব। এটা দেখে সৃষ্টিকর্তা বিরক্ত হয়ে গেলেন এবং তিনি কী করলেন, তিনি স্বর্গে চলে গেলেন রাগ করে, যা তোর এই পৃথিবীতে থাকবো না, অন্ধকার পড়ে রইল। আবার পরে নতুন পৃথিবীর সৃষ্টি হলো। দেখেন, এটা হচ্ছে একটা ধাপ শেষ হয়ে গেল, অর্থাৎ আগে একটা জাতি ছিল এরকমটি, সেটা মানুষ জাতি হোক বা অন্য একটা জাতি হোক, এরকম ধারণা পাওয়া যায়। দ্বিতীয়ত নতুন পৃথিবী, থোট পৃথিবীতে আবার আলো আনে, সূর্য প্রতিদিন উঠে ডোবে, সাপ মিথ্যুক আত্মা খেয়ে ফেলে। নুট হলো আকাশ আর গোব হলো মাটির দেবতা। নুট হলো আকাশের দেবতা আর গোব হলো মাটির দেবতা। দেখেন যে আকাশ ছাড়া কিন্তু সব অচল, পৃথিবী কোনো কিছুই হবে না, বেঁচে থাকবে না। আকাশের আলো, আকাশের তাপ, আকাশের বাতাস, এগুলো দরকার আছে, আবার মাটিও দরকার আছে। নুট হলো আকাশ, গোব হলো মাটির ঈশ্বর। এবারে যে সূর্য, সূর্য প্রদক্ষিণ করে, এই সূর্যের আবার অনেকগুলো নাম আছে। যেমন সূর্যকে সকালে বলা হয় খেপরি, দুপুরে বলা হয় রা, আর সন্ধ্যায় বলা হয় আটুম। একই সূর্যের অনেক নাম। এরপরে আমরা কোরআন শরীফ পড়লে দেখতে পারি যে হাবিল এবং কাবিলের যে হত্যার যে কাহিনী, সেটাও কিন্তু এখানে আছে। শ্বেতের হিংসা ভ্রাতৃহত্যার কারণ। এই যে আমরা কোরআন শরীফে যে ভাইয়ে ভাইয়ে যে হত্যার কাহিনী আমরা দেখতে পাই, সেই কাহিনীও কিন্তু মিশরীয় ধর্মে আছে। শ্বেত সাত স্বরূপ। তো আশি বছর ধরে যুদ্ধ চলে। যুদ্ধের পরে যখন দেবতারা তিক্ত বিরক্ত হয়ে যায় এবং ঈশ্বর স্বর্গে চলে যান রাগ করে, তখন পৃথিবী পড়ে থাকে। পরবর্তীতে আবার এই পৃথিবীটা চালু করা হয়। তো সৃষ্টির পূর্বে সৃষ্টির পূর্বে সৃষ্টিকর্তা চারজন জ্ঞানের দেবতা সৃষ্টি করেছিলেন। তার মধ্যে একজন হচ্ছে হু, আর হচ্ছে শিয়া, তৃতীয় জন হচ্ছে শেহেম, এই চতুর্থ জন হচ্ছে হেহ, মিশরীয় ধর্মে। এবার আসেন আদম সৃষ্টি প্রসঙ্গে। আমন রায়ের নির্দেশে, আমন রায়ের নির্দেশ অর্থাৎ সৃষ্টিকর্তার নির্দেশে, আমন রায় হচ্ছে কি সৃষ্টিকর্তা, তার নির্দেশে দেবী হাত শেপ শুট কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করে এবং কুমারের কাদার মাটি দিয়ে যখন মানুষ তৈরি করা হয়ে যায় তখন আর একজন দেবতা, তার নাম হচ্ছে খনুম। এই খনুম কি করে, তাতে আত্মা প্রবেশ করান।
এখানে একটু কথা বলা দরকার, সেটা হচ্ছে যে আমরা যদি মিশরীয় সরি মিশরীয় না, আমরা যদি গ্রিক ধর্ম পড়ি বা রোমান ধর্ম পড়ি, তো সেখানে আমরা এরকমটি দেখতে পারি যে এই একই কাহিনী যে প্রমিথিউস যখন মাটি দিয়ে মানুষ তৈরি করে এবং মাটি দিয়ে মানুষ তৈরি করার কাজ যখন শেষ হয়ে যায়, তখন প্রমিথিউস ঈশ্বরকে বলে যে হে ঈশ্বর, আমার মানুষ তৈরি করা হয়ে গেছে। তখন ঈশ্বর আবার কী করলো, জ্ঞানের দেবী এথেনাকে পাঠালো, যাও তুমি গিয়ে ওই মাটির মূর্তিতে প্রাণ দান করো। তো এখানে সেই খনুমের কথা বলা হয়েছে। খনুম অর্থাৎ মিশরীয় ধর্মে খনুম খনুম সেই মাটির মূর্তিতে প্রাণ সঞ্চার করে, যদিও ঈশ্বরের নির্দেশে এটা করে, ঈশ্বর তো মহান, এটা আর কি। তো এই হাতশেপসুট কুমারের চাকার কাদা দিয়ে মানুষ তৈরি করে এবং খনুম তাতে আত্মা প্রবেশ করান। খনুম হচ্ছে পরকালের অধিপতি। খনুম খনুম হচ্ছে পরকালের অধিপতি। স্বর্গ থেকে নদী প্রবাহিত, এই যে স্বর্গ থেকে যে নদী প্রবাহিত পৃথিবীতে, এটা কোরআনেও আছে, আবার এই মিশরীয় ধর্মে আছে। ইউফ্রেটিস টাইগ্রিস যে নদী, এটাকে বলা হয় সেই স্বর্গ থেকে প্রবাহিত নদী। আর এই বন্যার যে দেবতা, এর নাম হচ্ছে হ্যাপি। মিশরীয় ভাষায় বা মিশরীয় ধর্মের ইতিহাসে এই বন্যা যিনি সৃষ্টি করে সে হচ্ছে হ্যাপি। এই হ্যাপি দেবকে সন্তুষ্ট করার জন্য তারা কী করত, পূজা দিত বা প্রার্থনা করত। এবার আসে প্রথম সৃষ্টি সূচনা মিশরীয় ধর্ম থেকে আর কি। আটুম নিজের ইচ্ছে শক্তি দ্বারা, আটুম মানে কি সৃষ্টিকর্তা, ওই যে আনমনরা বললাম অনেকগুলো নাম ঈশ্বরের, তো আটুম নিজের ইচ্ছে শক্তি দ্বারা নিজেকে সৃষ্টি করেন। আটুম অর্থ যার স্বয়ং সম্পূর্ণ, যিনি কারো মুখাপেক্ষী নন। আটুম একটা মিশরীয় শব্দ যার অর্থ আছে স্বয়ং সম্পূর্ণ, যিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কি করলেন, প্রথমে নিজেকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে একটা মডেল তো তৈরি করতে হবে, একটা ব্লক তো তৈরি করতে হবে, নাহলে তো সৃষ্টি হবে না, তাই না? এমন কথা বেদেও আছে যে ঈশ্বর একাই ছিলেন, পরে তিনি কি করলেন, হস্তপদ কর্ণ নাসিকা গৃহে যে শরীর অঙ্গ তৈরি করে ভিতরে আত্মার প্রবেশ করলেন। সেই কথাটাই এখানে চলে আসছে। তার মানে কি, এই যে ইরানের যে পার্সি ধর্ম, এই পার্সি ধর্মের সাথে, তারপরে গ্রিসের গ্রিক ধর্মের সাথে, রোমান ধর্মের সাথে, মিশরদের মিশরীয় ধর্মের সাথে এবং সনাতন ধর্মের মানে হিন্দু ধর্মের সাথে মিল আছে, কিন্তু অনেক মিল আছে। ইসলাম ধর্মের সাথে মিল আছেই।
তাহলে আটুম নিজের ইচ্ছে শক্তি দ্বারা নিজেকে সৃষ্টি করেন এবং আটুম অর্থ স্বয়ং সম্পূর্ণ, যিনি কারো মুখাপেক্ষী নন। আমরা কোরআনেও তাই জানি যে আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তাই না? তার ইচ্ছা হলো তিনি সৃষ্টি করলেন। আবার আবার তার থেকে সব সৃষ্টি, এটা আছে আপনার সূরা হাদিদের তিন নম্বর আয়াতে, যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, আর তাতে আবার লীন হয়ে যাবে। অর্থাৎ তার থেকে সব সৃষ্টির সূচনা, আবার তাতেই লীন হয়ে যাবে। ওই যে কিয়ামতের দিন সব গুটিয়ে নেওয়া হবে, প্রথমে ডাইন হাতে, পরে বাম হাতে। এই তো একই কথা, এই ধর্মগুলোতে একই কথা আছে, তবে এটা বুঝতে একটু সময়ের ব্যাপার। এবার আসেন আটুম। আটুম নিজের থুতু দিয়ে পুত্র সু ও কন্যা তেফনাতকে জন্ম দেন। আবার এই যে যে থুতু দিয়ে যে তার যে মানে কন্যা এবং পুত্র তৈরি করেন, এই কথাটা ইসলাম ধর্মে এসে একটু ঘুরে গেছে, একটু বাঁকা হয়ে গেছে। সেটা আবার কেমন? আমরা জানি যে আল্লাহ পাক প্রথমে জিব্রাইলকে বললো, হে জিব্রাইল, তুমি মাটি নিয়ে এসো, পৃথিবী থেকে মাটি নিয়ে এসো। তো জিব্রাইল মাটি নিয়ে গেল, আদমের মূর্তি তৈরি করলো, তাই না? তার আগে সব ফেরেশতাকে পাঠাইছিল, সবাই ফিরে গেছে ব্যর্থ হয়ে, যাও সেখানে আমরা যাব না। তো আজরাইল মাটি দিয়ে আদমকে তৈরি করলো, আল্লাহ পাকও হাত দিয়ে তৈরি করলো। তো তৈরি করার পরে সেই জান্নাতে এর পাশে, জান্নাতের পাশে চল্লিশ হাজার বছর বা চল্লিশ বছর এভাবে ফালানো ছিল আদমের মূর্তিটা। তো সেখানে ইবলিশ শয়তান আবার ওই আদমের পিছন দিয়ে ঢুকে অথবা মুখ দিয়ে ঢুকে শরীরের ভিতরে যে সব অঙ্গ প্রত্যঙ্গ দেখে আসছে, দেখে আসার পরে এই ইবলিশ থুতু ফেলছিল, থু গিন্না, এই পচা কাদার মাটি দিয়ে আদমরে বানাইছে, আবার তারে নাকি শ্রেষ্ঠতা দান করবে। এই ঘৃণায় ইবলিশ শয়তান থুতু ফেলছিল, থু থু থু। এই থুতু থেকে নাকি আবার কুকুরের জন্ম। এটা হচ্ছে ইসলাম ধর্মে। আর মিশরীয় ধর্মে বলা হয়েছে আটুম নিজের থুতু দিয়ে পুত্র সু এবং কন্যা তেফনাতকে জন্ম দেন। এই হলো বিষয়। এক দেশের গালি আর এক দেশের বুলি।
হ্যাঁ, এবার আসেন, অনেকগুলো দেবতা আছে না আমাদের ইসলাম ধর্মে, অনেকগুলো দেবতা আছে। যেমন মরে যাওয়ার পরে যে দুইজন ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে সেটা হচ্ছে মুনকার নাকির, আর দুই কাঁধে যে দুইজন ফেরেশতা বসে বসে লেখালেখি করে সেটা হচ্ছে কেরামিন কাতেবিন। তাহলে দুইজন একজন চারজন। আর জান্নাতে আর দুজন ফেরেশতা আছে, একজন আছে জান্নাতের ফেরেশতা রেদওয়ান, আর নরকের ফেরেশতা আছে মালেক। তাহলে কয়জন পেলে আমরা? ছয়জন। দুই কাঁধে দুইজন কেরামিন কাতেবিন দুইজন, কবরে দুইজন মুনকার নাকির চারজন, আর ওই যে স্বর্গ একজন নরক একজন দুইজন, কত? ছয়জন। আর ওই যে আজরাইল জিবরাইল ইসলাম মিকাইল কত? দশজন পাই গেলাম না এখানে, তাই না? ছয় ছয় দশজন না? তারপরে আর হারুত মারুত দুইজন, বারো জন। কয়জন? বারো জন ফেরেশতা পাইলাম। আরও ফেরেশতা আছে অগণিত, যাদের নাম আমরা জানি না। তো সেই মিশরীয় ধর্মেও ওই জাতীয় ফেরেশতার কথা বলা আছে, যেটা আমরা হয়তো বুঝবো না। দেখেন, এক নম্বরে আছে আমন্ডা, যিনি বাতাসের দেবতা। দুই নম্বরে আছে থিবিস, যিনি পানির দেবতা। তিন নম্বরে আছে হোরাস, যিনি আকাশের দেবতা। চার নম্বরে আছে ওসিরিস, যিনি শস্যের দেবতা। পাঁচ নম্বরে আছে আইসিস, যিনি দৈব বাণীর দেবতা। এবং ছয় নম্বরে আছে নুট বা মুট, যিনি স্বর্গের দেবতা। তারপরে সাত নম্বরে আছে আখেন আতেন, যিনি ঈশ্বরের যোগাযোগ মাধ্যম, ঈশ্বরের সাথে যোগাযোগ মাধ্যম আখেন আতেন, অর্থাৎ জিব্রাইলের সাথে তুলনা করা যায়, তাই না? আট নম্বরে আছে খোনস, যিনি দৈববাণী প্রচার বা ভাগ্য নিয়ন্ত্রণ দেবতা। কয়জন পাইলাম আমরা? আটজন। খনুম নিজে নিজেকে সৃষ্টি করে, চারটি পিলারের উপরে সব কিছু, এই যে সব কিছু যে ভিত্তি, যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে চারজন দেবতা সেটা ধরে রাখছে, কোনো কোনো ধর্মে বর্ণনা করা আছে এরকম দেখি। যাক, এই যে যে আমাদের চিন্তা চেতনার পার্থক্য, এটা আপনি কীভাবে বুঝবেন তার বিষয় বলি। দেখেন যে একই ধর্মগুরু, এই ধর্মগুরুকে কেউ বলে যাজক, কারা বলে? খ্রিস্টানরা বলে যাজক। আবার এই ধর্মগুরুরে হিন্দুরা বলে কি ব্রাহ্মণ বা পুরোহিত। আবার বুদ্ধ ধর্ম বলা হয় বুদ্ধ, আর আমাদের ধর্ম বলা হয় কি আলেম ওলামা, তাই না? দেখেন একই।
আটজন দেবতার কথা বলছি, এবার আরও আটজন দেবতার কথা বলবো। এক নম্বরে নান ও নাউনেত দুইজন, নান ও নাউনেত দুই, হাও ও হাউহেত দুই, চার, কাব ও কাউকেত দুই, ছয়, আর আমন ও আমৌনেত দুই, আট, আটজন। তাহলে আগে বললাম আটজন ফেরেশতার কথা, আর এখন বললাম আর আটজনের কথা, ষোলো জন ফেরেশতা, তাই না? এগুলো প্রধান প্রধান ফেরেশতা। এগুলো ছাড়া আরও অসংখ্য ফেরেশতা আছে। এটা মিশরীয় ধর্মে। এখান থেকে নোট করা, আমার কাছে নোট আছে, একটা হাতে একটা নোট আছে, হ্যাঁ আপনারা জানেন তো, তাই না? এভাবে বই দেখে দেখে তো বলা সম্ভব না, তাই না? এটাই। আর একটা বইতে তো অনেক, একটা বইতে যদি আমি আলোচনা করতে যাই, তাই না, তো অনেক সময় ব্যাপার। আমি খুবই সংক্ষিপ্ত করে নিয়ে আসছি, হয়তো একটু বুঝতে আপনাদের কষ্ট হবে, তো বুঝে নিন যে আসলে কি বলা হচ্ছে এখানে। তারপরে আসেন প্রেতলোক, একটা আছে স্বর্গলোক, একটা আছে প্রেতলোক। তারপরে আছে আদিম বন্যার কাহিনী আছে না? ইসলাম ধর্মে নুহুর বন্যার কাহিনী আছে না? কাহিনী আছে। ইসলাম এসে আপনার সনাতন বা হিন্দু ধর্মেও এই বন্যার কাহিনী আছে। মৎস্য অবতার, মৎস্যচরিত বা বৈবৎস মনু অথবা সত্যব্রত রাজার কাহিনীতে এই বন্যার কাহিনী আছে। বিশাল ব্যাপার। তাহলে আদিম বন্যার কাহিনীও আছে। ডিম আর দাহাহা, কোরআনে বলা হয়েছে আর দাহাহা, ডিম্ব, বয়জা। এই বয়জার কথা সনাতন ধর্মে আছে, হিরণ্য গর্ভ বা ব্রহ্ম অণ্ড। আবার এই মিশরীয় ধর্ম ব্রহ্ম অণ্ডের কথা বলা আছে। তারপরে গরু আছে না, গরু, গরু ইসলাম ধর্মেও গরু আছে, সনাতন ধর্মে গরু আছে, ইহুদি ধর্মে গরু আছে, খ্রিস্টান ধর্মে গরু আছে, মিশরীয় ধর্মে গরু আছে। তারপর পুরোহিতরা দৈব বাণী তুলে ধরেন, অর্থাৎ যারা ধর্মগুরু তারাই তো ধর্ম প্রচার করে। আমাদের যেমন নবী রাসূলুল্লাহ প্রচার করে না, ওই কাহিনীটা সেখানেও ছিল, এখনও আছে। এই বিষয়গুলো কেন যে জানতে দেওয়া হয় না আমি জানি না। জানতে দিলে আমার মনে হয় ধর্মের সাথে ধর্মের যে বৈপরীত্য, যে বিরোধিতা, এই জিনিসটা দূর হয়ে যেত। কিন্তু এক শ্রেণীর লোকেরা এই মানুষের দুর্বলতাকে, অর্থাৎ জন্ম মৃত্যু, হ্যাঁ পরকাল, এর একটা দুর্বল দিকটাকে পুঁজি করে তারা নিজেদের আখের গোছায়। সে যাই হোক, এই যে পৃথিবীতে যে পাঁচ হাজার ধর্ম, এই ধর্মগুলো মূলত একই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকে সৃষ্টি, এই জিনিসটা মনে রাখবেন। আচ্ছা, এবার আসেন ফারাওরা। ওই যে মিশরে যে ফারাওরা, এরা কারা? এরা কি ঈশ্বর? না না না, মিথ্যে কথা। এরা ঈশ্বর নন, এরা হচ্ছে ঈশ্বরের পুত্র, অর্থাৎ রায়ের পুত্র, এইটা তারা দাবি করত। এটা আছে আপনার এই যে এই যে দেখেন মোস্তফা মীরের লেখা যে মিশরীয় পুরাণটা, এই বইয়ের একশো তেতাল্লিশ পৃষ্ঠায় এই কাহিনীটা বলা আছে যে মিশরের ফারাওরা নিজেদেরকে ঈশ্বর দাবি করতেন না, তারা বলতো যে আমরা সেই রায়ের পুত্র, তার প্রতিনিধি, নবীদের মতো আর কি। আচ্ছা, তারপরে আসেন তাবিজ কবজ। এই তাবিজ কবজের বিষয়টাও কিন্তু এই গ্রন্থটাতে আছে। এটা হচ্ছে একশো আটচল্লিশ পৃষ্ঠায় এই বইয়ের, মোস্তফা মীরের লেখা মিশরীয় যে পুরাণটা, এই বইয়ের। তারপরে মিশরীয় ধর্ম বিশ্বাস করা হয় যে আত্মা, আত্মা সকলের মধ্যে আছেন, যারা ভালো কর্ম করবে তারা সেই মিজান পার হয়ে স্বর্গে যাবে, আর যারা মন্দ আত্মা তারা নরকে পুড়তে থাকবে। একই কথা। মিশরীয় ধর্মে বিশ্বাস করা হয় যে চেষ্টা দ্বারা ভাগ্য পরিবর্তন করা সম্ভব। এটা আছে এই মিশরীয় পুরাণের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, আমি নোট করে রাখছি তো। এই কথা কোরআনে আছে কিন্তু। আল্লাহ বলেন যে আমি ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত না সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে। আছে না? আছে। তো ওই কথাটা কোরআনেও আছে, আবার এই মিশরীয় ধর্মে আছে যে চেষ্টা দ্বারা ভাগ্য পরিবর্তন করা সম্ভব। তারপরে সূরা আল বাকারার যে গন্ধ বৃক্ষের কথা বলা আছে, বেদেও সেই বৃক্ষের কথা বলা আছে, ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম সেখানেও সেই বৃক্ষের কথা বলা আছে। আর এই বইটা অর্থাৎ মিশরীয় পুরাণের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় সেই বৃক্ষের কথা বলা আছে। এবার আসেন মিজান। মিজান হচ্ছে দাড়িপাল্লা। যদি কেউ ভালো কাজ করে সে ভালো ফল পাবে, আর যদি সে মন্দ কাজ করে সেটা মন্দ ফল পাবে। এই দাড়িপাল্লার মাধ্যমে সেটা মাপা হবে, সে কথা এনে আছে। নরকের ফেরেশতা মালেক আছে না? আমাদের ইসলাম ধর্মে নরকের ফেরেশতা মালেক, আর সনাতন বা হিন্দু ধর্মে নরকের ফেরেশতা হচ্ছে আপনার যম। ঠিক তেমনি এই মিশরীয় ধর্মে নরকের ফেরেশতা হচ্ছে সেনকেত। নরকের ফেরেশতা হলো সেনকেত, তাও আছে।
ফারাওরা ভালো ঈশ্বর, ফারাওরা ঈশ্বরের পুত্র, ঈশ্বর নন। এই ফারাওরা ঈশ্বর, কিন্তু যিনি তাদেরকে সৃষ্টি করেন তিনি হচ্ছেন মহা ঈশ্বর। আমাদের ইসলাম ধর্মের, আমি যেহেতু মুসলমান সন্তান, আমাদের ইসলাম ধর্মের যারা শিয়া সম্প্রদায়, তারা অনেকে মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ঈশ্বর আল্লাহ। আবার কেউ কেউ মনে করে যে সালমান ফার্সিও আল্লাহ, আবার হযরত আলীও আল্লাহ। এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যিনি গত ডিসেম্বর মাসের বারো তারিখে পালাইয়া রাশিয়ায় চলে গেলেন না, তো ওনারা যে ধর্মের অনুসারী হচ্ছে লুসাই ধর্মের অনুসারী। ওরাও আলী উন, আলী উন অর্থাৎ আলী আল্লাহ, আলীকে মনে করে আল্লাহ। আল্লাহ মাঝে মাঝে মানুষের রূপ ধরে পৃথিবীতে আসেন, এরকম তো বিশ্বাস তারা করে। এরকম তো নানান ধরনের নানান বিশ্বাস। যাক, সেটা বড় কথা না। অর্থাৎ অন্যের প্রতি শ্রদ্ধা, অন্যের বিশ্বাসের প্রতি ভক্তি রাখা দরকার, তাহলে হয়তো পৃথিবীটা সুন্দর হতো। আর যদি আপনি ধর্ম নিয়ে বিশৃঙ্খলা করতে চান তাহলে সেটা আপনার একান্ত ব্যক্তিগত করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তবে পরকালে শূন্য পাবেন না কিছুই। অশান্তি সৃষ্টি করলে তার ফল ভালো হবে না। হ্যাঁ, তারপরে স্বর্গ, ওই যে স্বর্গ নরক আছে, স্বর্গে মহা ঈশ্বর থাকেন। এরপরে আমরা ইসলাম ধর্মে দেখতে পারি যে হাবিল এবং কাবিল যে দুই ভাইয়ের মধ্যে যে একটা দ্বন্দ্ব হয়েছিল, সংঘাত হয়েছিল, সেই কাহিনীটাও এখানে পাওয়া যায়। এখানে হোরাস এবং সেত তাদের মধ্যে এই আধিপত্য নিয়ে দীর্ঘদিন মারামারি, কাটাকাটি, খুনোখুনি চলতেছিল। তারপরে মিশরীয় ধর্মে পিটা, পিটা একটা শব্দ আছে, একজন দেবতা আছে। এই পিটা হর কাজ হচ্ছে সৃষ্টি করা, আর শেখমতের কাজ হচ্ছে মাটির উর্বরতা সৃষ্টি করা, আর নেফারতুতের কাজ হচ্ছে জন্ম ও মৃত্যুর পরিচালনার দায়িত্ব। এরকম তো আরও আরও অনেক দেবতা আছে, যদি আপনি দেখতেন। এই যে আজকে এ পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।